পারবে। অন্যান্য দেশের হাতে থাকা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের সমান শক্তির বা আরো উন্নত এই বিমানে থাকবে বিভিন্ন পাল্লার অস্ত্র। শত্রুপক্ষ দিতে সক্ষম এসব অস্ত্র দেশ করেছে এবং করবে। একবারে সাড়ে ছয় হাজার লিটার জ্বালানি নিয়ে আকাশে উড়বে এই লড়াকু বিমান।
দাবানলের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেছে আমেরিকার লস অ্যাঞ্জেলস।
বোঝাই যাচ্ছে নিজের ক্ষমতায় আকাশের শ্রেষ্ঠ ক্ষমতা মিশনটি।
এই আগুনকে ঘিরে মানুষের মধ্যে বিস্ময় জেগেছে, কারণ আমেরিকার মতো একটি ধনী দেশও আগুন নিয়ন্ত্রণে না আসায় হতবাক বিশ্ব।
এএমসিএ মার্ক ওয়ান যুদ্ধ বিমানে নব্বই kilo newton class three E four four engine থাকবে।
বেশিরভাগ মানুষই বলছেন গাজার নিরীহ মানুষকে হত্যার প্রতিশোধ পেল আমেরিকা।
এছাড়া।
আবারও কোরআন হাদিসের আলোকে বর্ণনা করতে চাইছেন, কারণ আগুন দাবানল নিয়ে বহু হাদিস এবং সূরা আছে, যেগুলোতে ঠিক কী কারণে এমন সব বিপর্যয় ঘটবে সেগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা হয়েছে। কেউ কেউ এটিকে কিয়ামতের আলামতও বলছেন, কারণ কিয়ামতের আগে অগ্নিকাণ্ড বেড়ে যেতে পারে বলে হাদিসে এসেছে। কিয়ামতের আগে অগ্ন্যুৎপাতের বৃদ্ধি নিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী হাদিস এক হাজার চুয়ান্নতে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত হিজাজের জমিন থেকে এমন আগুন বের হবে না যা বসরার উটগুলোর গর্দান আলোকিত করে দেবে। শুধু তাই নয়, এই দাবানল মানুষের কৃতকর্মের ফল। কিয়ামতের সর্বশেষ আলামত হলো এমন এক ভয়াবহ আগুন যা পূর্ব ইয়েমেনের আদন নামক স্থানের একটা গর্ত থেকে বের হয়ে ভয়াবহ আকার ধারণ করবে এবং মানুষকে তাড়িয়ে একসাথে করবে। হাদিস এবং কোরআনের আলোকে জানা যায়, আগুন কখনো কখনো আযাব হয়ে আসে, কখনো কখনো এটি অপমৃত্যুর কারণ। আর কিয়ামতের আগে আগুনের ব্যাপ্তি ঘটবে, আগুনকে কেন্দ্র করে বিপর্যয় ছড়িয়ে পড়বে। বিখ্যাত হলিউডি তারকা থেকে রাজনীতিবিদ লস অ্যাঞ্জেলেসে বসবাস করতেন বাঘা বাঘা সব মিলিয়নিয়াররা। তাদের বাড়িঘর আজ ধ্বংসস্তূপ। বলা চলে লস অ্যাঞ্জেলেস শহর এখন থাকার মতো কোনো আবাসনই নেই। ত্রাণের জন্য চলছে হাহাকার, পাল্লা দিয়ে বাড়ছে দাবানলের তীব্রতাও। বুধবার থেকে অব্যাহতভাবে শক্তিশালী ও শুষ্ক ঝড়ো বাতাসের মুখোমুখি হয়েছেন অগ্নি নির্বাপনকারীরা। ঝোড়ো বাতাসে সেখানকার দুটো বড় দাবানল চারদিকে ছড়িয়ে পড়েছে। এগুলো গেল এক সপ্তাহের বেশি ধরে তুমুল শক্তিতে সবকিছু ছারখার করে দিচ্ছে। সেই সাথে বইছে শক্তিশালী ঝোড়ো বাতাস। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগে ওলট পালট হয়ে গেছে লস অ্যাঞ্জেলেস। সান্টা আনা বাতাস ক্রমেই শক্তিশালী ঝড়ো বাতাস হয়ে উঠতে থাকায় লস অ্যাঞ্জেলেসের বাইরের কয়েকটি স্থানেও আগুনের গুরুতর হুমকির মুখে পড়েছে ষাট লাখের বেশি মানুষ। কয়েকদিন ধরে চলতে থাকা দাবানলে মৃতের সংখ্যা এরই মধ্যে পঁচিশ জনে দাঁড়িয়েছে। প্যালিসেডসের দাবানলে নয় জন এবং ইটনে ষোলো জনের মৃত্যু হয়েছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, সান্টা আনা বাতাসের প্রভাবে এবং খুব কম আর্দ্রতার কারণে এই সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে। বাতাসের পরিবর্তন সত্ত্বেও নেই বৃষ্টির পূর্বাভাস।
তাই আগামী সপ্তাহের রোববার থেকে সান্টা আনা বাতাসের প্রভাবে আবারও দাবানল ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
লস অ্যাঞ্জেলেস এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ দাবানল এক চরম পরিস্থিতির সৃষ্টি করেছে। তীব্র সান্টা আনা বাতাসের কারণে আগুনের আগ্রাসন আরও বাড়ছে। আবহাওয়াবিদরা বলছেন, এই পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আর এই আগুনের ফলে ষাট লাখেরও বেশি মানুষ এখন বিপদে রয়েছে। দাবানল আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। বিশেষ করে লস অ্যাঞ্জেলেসের পাশাপাশি আনাহেম, রিভারসাইড, সান বার্নার্ডিনো এবং অক্সনার্ড সহ দক্ষিণ ক্যালিফোর্নিয়ার আরও বেশ কিছু শহর বিপজ্জনক হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া পরিষেবা বিশেষভাবে বিপজ্জনক পরিস্থিতি হিসেবে লাল পতাকা সতর্কবার্তা জারি করেছে। লস অ্যাঞ্জেলেসের কিছু অংশ এবং ভেঞ্চুরাতে সতর্কতা বাড়ানো হয়েছে। দাবানল থেকে ছড়িয়ে পড়া ধোঁয়া এবং ছাইয়ের কারণে স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করতে মাস্ক পরার পরামর্শ দেওয়া হচ্ছে। সান্টা আনা বাতাস ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। শহরের পার্বত্য এলাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় সত্তর মাইল হতে পারে, যা হারিকেনের মতো শক্তি ধারণ করতে পারে। এতে দাবানলের পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। এমনকি বাতাসের গতিবেগের কারণে কয়েকটি দাবানল আরও ব্যাপক হতে পারে। দমকল কর্মী শুরু করবেন। সারাহ কিথ লুকাস বলেছেন, সান্টা আনা বাতাসের প্রভাবে এবং কম আর্দ্রতার কারণে এই সংকট সৃষ্টি হয়েছে। প্রধান উদ্বেগ হচ্ছে আগুনের বিস্তার এবং দাবানল নিয়ন্ত্রণে আনার লড়াই। আগামী রবিবার থেকে সান্টা আনা বাতাসের কারণে দাবানল আরও ছড়িয়ে পড়তে পারে। এজন্য কর্মকর্তারা এখনই প্রস্তুতি নিতে সতর্ক করছেন।
লস অ্যাঞ্জেলেসে গত সপ্তাহে যে দাবানল ছড়িয়ে পড়েছিল তা কি শুধু প্রকৃতির অগ্নি পরীক্ষা ছিল, নাকি তার পেছনে আরো বড় কারণ ছিল? বিজ্ঞানীরা কি এমন খুঁজে পেয়েছেন যা উদ্বেগের কারণ হতে পারে? ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা একটি তথ্যবহুল গবেষণা প্রকাশ করেছেন। তারা দেখেছেন, গ্রহ উষ্ণায়নকারী দূষণের কারণে লস অ্যাঞ্জেলেসের দাবানল আগের তুলনায় অনেক বেশি তীব্র এবং বিস্তৃত ছিল। তাদের গবেষণায় উঠে এসেছে, পৃথিবী গ্রহ উষ্ণায়ন মুক্ত থাকলে দাবানলটি তেমন বড় এবং তীব্র হতো না। সোজা কথায়, জলবায়ু পরিবর্তন না হলে আগুন হয়তো কিছুটা ছোট এবং কম ভয়াবহ হতো। কিন্তু গবেষণাটি কিভাবে এই বিশাল দাবানলের সঙ্গে জলবায়ু পরিবর্তনকে সম্পর্কিত করেছে? বিজ্ঞানীরা বলছেন, দাবানলের জন্য প্রয়োজনীয় জ্বালানির প্রায় পঁচিশ শতাংশ জলবায়ু পরিবর্তনের কারণে সরবরাহ হয়েছে। তারা উল্লেখ করেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে আগুনের প্রভাবের তীব্রতা আরও বেড়েছে। তবে এই প্রশ্ন উঠতে পারে, জলবায়ু পরিবর্তন না থাকলে কি আগুনটিকে নিয়ন্ত্রণ করা যেত? সাত জানুয়ারি থেকে লস অ্যাঞ্জেলেস এলাকায় একাধিক দাবানল শুরু হয়। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার শুকনো খরা অঞ্চলে স্যান্টা অ্যানা বাতাসের ঝড়ও ছিল, যা দাবানলকে আরও দ্রুত ছড়িয়ে যেতে সাহায্য করেছিল। এর ফলে ষাট বর্গ মাইলেরও বেশি এলাকা পুড়ে গেছে এবং হাজার হাজার বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। তবে এই দাবানলের পেছনে শুধু বাতাস বা শুষ্কতার কারণ ছিল না। গবেষকরা জানিয়েছেন, অতিরিক্ত বৃষ্টিপাত এবং গ্রীষ্মের অস্বাভাবিক উষ্ণতার কারণে এই অঞ্চলের গাছপালা অতিরিক্ত সবুজ হয়ে উঠেছিল। ফলে দাবানলের জন্য আরো বেশি জ্বালানি পাওয়া গিয়েছিল। বিশেষ করে গত দুই শীতকালে লস অ্যাঞ্জেলেসে স্বাভাবিকের তুলনায় দ্বিগুণ বৃষ্টিপাত হয়েছে, যা মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনের প্রমাণ হিসেবে দেখা গেছে। এছাড়াও দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে আট জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রে বৃষ্টিপাত ছিল অত্যন্ত কম, যা উনিশশো বাষট্টি থেকে উনিশশো তেষট্টি সালের পর দ্বিতীয় শুষ্কতম সময় হিসেবে গণ্য হয়। এতে মৃত গাছপালার আর্দ্রতা আরো কমে গিয়ে আগুনের বিস্তারে সাহায্য করেছে। স্যান্টা অ্যানা বাতাসের এক অস্বাভাবিক শক্তিশালী ঝড়ও দাবানলকে আরো তীব্র করেছে। বিজ্ঞানীরা খোঁজার চেষ্টা করেছেন, এই ধরনের শক্তিশালী স্যান্টা অ্যানা বাতাস কি কখনো গ্রহ উষ্ণায়নের কারণে আরো শক্তিশালী হতে পারে? যদিও এর কোনো স্পষ্ট ব্যাখ্যা তারা পাননি, তবে এটি একটি গুরুতর প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
লিল্লাহে তাকবীর।
আমি একটু দেখতে চাই যে রংপুর বিভাগের কে কোন জেলা থেকে আপনারা এসেছেন। কুড়িগ্রাম থেকে কারা এসেছেন দেখি। কুড়িগ্রাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, গাইবান্ধা জেলার কে আসছেন? গাইবান্ধা, হ্যাঁ মাশাআল্লাহ। ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও অনেকে আসছেন। দিনাজপুর জেলা থেকে মাশাআল্লাহ। নীলফামারী, ঠিক আছে, ফি আমানিল্লাহ। পঞ্চগড় অনেক আসছে। রংপুর, রংপুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। লালমনিরহাটের কারা দেখি? লালমনিরহাট, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ঠিক আছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কারা কারা আসছেন দেখি? তাও আছে অনেক, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, সাংগঠনিক সম্পাদক বিএনপি, জাতীয় নির্বাহী কমিটির সভাপতি, জেলা বিএনপি লালমনিরহাট। বিশেষ অতিথি হিসেবে আমাদের অনেক ভাইরা এসেছেন, সবাইকে শুকরিয়া জানাই। সভাপতিত্ব করছেন জনাব আব্দুল হাকিম। আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, ভলান্টিয়ার্স, শুনেছি আমি প্রায় পাঁচ হাজার ভলান্টিয়ার্স আপনারা নিয়োগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক গোছালো প্রোগ্রাম। আমার প্রাণ ঢালা ভালোবাসা জানবেন, আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নিবেন, শুভেচ্ছা জানবেন সবাই। ঠিক আছে, ঠিক আছে। প্রিয় ভাইরা, আমরা আর কাল বিলম্ব একসাথে ইফতারি করে, অনেক আমার সাথে বসে একসাথে ডিনার করে, হাফ প্যান্ট পরা, গলায় স্বর্ণের চেইন, হাতে স্বর্ণের ব্রেসলেট, আইসা আমার সাথে ডিনার করছে, আছে এরকম গাঁজাখোর। আমি বলি আসো, welcome, welcome to my dinner, আসো বসো। বসলেই তো আমি ওর ডিএনএ, চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো। চিল্লায় বলো ঠিক কি না? আসতে হবে আমার কাছে। Our door is open, the door of Islam is open twenty-four seven. সব সময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই? এই হাদিস থেকে দুইটা শিক্ষা। এক নম্বর শিক্ষা, প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক, যান, অসুস্থ হইলে একটু আপেল নিয়ে যান, আঙ্গুর নিয়ে যান, কমলা নিয়ে যান, তাদের সাথে ভালো আচরণ করেন। ইসলামের বিউটি দেখে, সৌন্দর্য দেখে অবাক হবে, নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক। বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন, ইহুদির বাড়ি, আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে, এরকম আছে না নাই? হ্যাঁ, মুসলিম মুসলিমরা দেখতে পারে না, সহ্য করতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে গেলেন, এটা একটা শিক্ষা। আরেকটা শিক্ষা হলো, ভাইরা ধাক্কা মেরে এসে সামনে এসে কি লাভ, প্রোগ্রাম তো শেষ হচ্ছে, এখনই শেষ হচ্ছে তো। এই যে আমাদের বক্সি ভাই ওয়াদা নিল, হাত তোলালো, মিম বলে এত কথা বললো, তো আমি জেলায় জেলায় যেয়ে খালি হাত নাড়াই তোমাদের জন্য নাকি? হ্যাঁ, হাত নাড়াই শুধু। এ ধাক্কাইতে ধাক্কাইতে এদিকে এসে হাত নাড়াইতেছে, হয়েছে তো, দেখলাম তো, ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুশৃঙ্খল, অন্যান্য যে কোনো জেলার জন্য সুশৃঙ্খল। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ঠিক আছে। এই যে দাঁড়িয়ে আছে, একটা ছেলে নড়ে না, দেখছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, এইভাবেই। আর কয়েকটা মজাদার কথা আছে, শোনো।
এ হাদিস থেকে আমাদের শিক্ষা হলো, আমার প্রতিবেশী যেই ধর্মের হোক, আমি অসুস্থ হলে যাব। কি বলেন ভাই, যাবেন না আপনারা? আচ্ছা, দুই নম্বর শিক্ষা হলো, বিষ্ণু ইসা ইসলামের খাদেম ছিল ইহুদি, এতদিন খেদমত করলো, একদিনও বিশ্বনবী ওরে কালিমার দাওয়াত দেয় নাই। কারণ কি? বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন, প্রপার টাইমিং। দায়ীর কাজ হচ্ছে দায়ী, দায়ী ইলাল্লাহ, সে হচ্ছে সুযোগ সন্ধানী। দায়ী সুযোগ খোঁজে, কখন দাওয়াত দিলে ব্যাটে বলে হবে, ঝোপ বোঝে কোপ মারে, ঠিক কিনা বলেন? বিষ্ণু ইসা ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন, দেখি ভালো সময় আসুক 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 আসুক। আস্তে আস্তে এমন সময় আসছে, ছেলে এবার মুমূর্ষ, অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে। হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে, মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে, ঠিক কিনা বলেন? এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন, যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে, ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে। মাতা পিতা যদি অমুসলিম হয় তাহলে ফেলে দিতে পারবেন? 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 আমার লালমনিরহাটের ভাইরা, অনেক হিন্দু ছেলে আমাদের হাতে শাহাদা পড়ে মুসলিম হয়, কিন্তু ওর মা মুসলমান হয় নাই, বাবাও হয় নাই, এরকম আছে না নাই? তো ও হয়েছে মুসলিম, মা বাপ হিন্দু, এখন মা বাপ কি বাদ? হ্যাঁ, মা বাপ বাদ দেয়া যাবে? যেই মা আপনারে নয় মাস আট মাস পেটে ধারণ করলো, আপনার মায়ের নার ছেঁড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন? যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা, ওই মারে বাদ দেয়া যাবে? মায়ের এক ধারে দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধারে দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ঠিক না? মাকে তো বাদ দেওয়া যায় না। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক্ট তোমাদের জন্য, এক আল্লাহর ইবাদত করবা আর মা বাবার প্রতি ইহসান করবা। আদেশটা কার?
মা বাবার প্রতি ইহসান করতে হবে। আমার মা হিন্দু হোক, ভালো আচরণ করতে হবে। বৌদ্ধ হোক, ভালো আচরণ করতে হবে। আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ, তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় নাই, তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের। খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে। মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে। আরে তুমি এখন মুসলিম, তোমার মা বাবা হিন্দু, এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো। এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল, বেয়াদব ছিল, কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল? কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে? নসিব ভালো হলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। বিষ্ণু ইসা ইসলামের স্ত্রীর নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা। কি নাম? দুজনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আসমা আর আয়েশা। নাম দুটা কেমন লাগে? আসমা নামটা কেমন লাগে? আয়েশা নামটা কেমন লাগে? সবার ভালো লাগে নাই? নাম দুটো আপনাদের ভালো লাগে? লালমনিরহাটে অনাগত যদি কন্যা সন্তান হয়, যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন, যদি মনে চায় আয়েশা রেখে দিয়েন। দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তাঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন, আমার ছেলের একটা নাম দেন, মেয়ের একটা নাম দেন। আমার মনে আছে যশোরের আট দিনের মাহফিলে আমি একটা দুইটা নাম দিয়েছিলাম। আজকে লালমনিরহাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম, আসমা কিংবা আয়েশা। ইনশাআল্লাহ পড়েন। দুজন বোন, এক মায়ের না, বাবা এক মা দুইজন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম উম্মে রুমান, আর আসমা রাদিয়াল্লাহু